ইসলামিক গল্প, ছোট ছেলেটি ও এক টুকরো রুটি। একদিন এক গরিব ছোট ছেলে রাস্তার ধারে বসে কাঁদছিল। তার হাতে ছিল একটি শুকনো রুটি। পথচারীরা তার কান্না দেখে জিজ্ঞেস করল, তুমি কাঁদছ কেন? ছেলেটি বলল, আমার বাবা মা কেউ নেই। আজ সারাদিন কিছু খেতে পারিনি, শুধুই এক টুকরো রুটি পেয়েছি। কিন্তু আমি দেখলাম একটি কুকুরও ক্ষুধার্তভাবে আমাকে দেখছে। আমি জানি না আমি খাব নাকি ওকে দেব। এই কথা শুনে একজন বয়স্ক মানুষ ছেলেটির পাশে বসে বললেন, বেটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রাণীর প্রতি দয়া করা আল্লাহর সন্তুষ্টির কারণ। তুমি যদি এই রুটির কিছু অংশ কুকুরকে বাও, আল্লাহ তোমার রিজিকে বরকত দেবেন। ছেলেটি রুটির অর্ধেকটা কুকুরকে দিয়ে দিল। তখন এক ভদ্রলোক সে দৃশ্য দেখে ছেলেটিকে ডেকে বললেন, তোমার এই দয়ার কাজ দেখে আমি মুগ্ধ হয়েছি। আমার বাড়িতে একজন কেয়ারটেকার প্রয়োজন, তুমি কি আমার সাথে যাবে? আমি তোমাকে খাবার, পোশাক আর শিক্ষার ব্যবস্থা করব। ছেলেটি খুশি হয়ে সম্মত হল, আর সেই দিন থেকে তার জীবন বদলে গেল। এই গল্পের শিক্ষা, দয়া ও সহানুভূতির বিনিময়ে আল্লাহতালা আমাদের জন্য অদ্ভুত উপায়ে সাহায্যের দরজা খুলে দেন। কখনো কখনো ছোট একটি ভালো কাজ আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে।